হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, আহ, প্রবাসী ভাইদেরকে আসলে আমরা যতই হচ্ছে ওনাদের কৃতজ্ঞতা স্বীকার করি, সেই কৃতজ্ঞতাটা কিন্তু আসলে সঠিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। যে আসলে ওনাদের কষ্টার্জিত রেমিটেন্সে আমাদের দেশের আসলে অর্থনীতির চাকা ঘুরে, ঠিক আছে? তো এই কারণে আমরা হচ্ছে এই যে এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে উনি ওনার হচ্ছে ওনার উদ্দেশ্যে আমরা ডেলিভারি যাবে, ওনার উদ্দেশ্যে ডেলিভারি যাবে। তো এটা যাবে পাবনায়, আমাদের প্রিয় রুবেল ভাই, হ্যাঁ রুবেল শেখ, উনি এটা পাবনাতে নিচ্ছেন শাড়িটা। এত সুন্দর একটা শাড়ি, আর শাড়িটা হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি, এটা মসলিন বডির উপরে এবং সফট মসলিন, একদম সফট, এটা সিল্কিও বলা চলে, এত সফট মসলিন শাড়িটা। ভাইয়া আসলে শাড়িটা নিয়ে উনি কিন্তু আসলে ওনার মানে যাকে দিবেন, এটা কিন্তু খুব ভালো একটা, খুব সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি। এবং শাড়ি উনি শাড়ি চুজ করার অন্যতম একটা কারণ হয়তো মেবি বাজেট, কারণ এটা খুব ভালো রেঞ্জের একটা শাড়ি, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু উনি পেয়ে গেছেন, ঠিক আছে? শাড়িটা খুবই অসাধারণ। আমি প্রাইসটা একটু আপনাদেরকে যদি দেখিয়ে দিই, প্রাইসটা দেখলে আপনারা অবাক হবেন। এটা একটু পর আমরা প্যাক করবো। তো আমি এখন এটা এভাবে খোলার উদ্দেশ্য হচ্ছে এটা আমরা চেক করলাম যে এটাতে কোনো ডিফেক্ট আছে কিনা। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের শাড়িতে যেহেতু ওনারা প্রবাসী, ওনারা সরাসরি এসে দেখে নিতে পারতেছে না, সেজন্য ওনাদের কাজটা আমরা করে দিলাম। আমরা আমাদের শোরুম থেকে দেখে চেক করে, খুব সুন্দরভাবে দেখে চেক করে তারপর হচ্ছে শাড়িটা আমরা ডেলিভারি করবো। এটা পাবনা যাবে। আর উনি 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 আমাকে শুরুতে ফোন দিয়ে বললেন যে ভাইয়া আমি ফুল পেমেন্টটা করে দিচ্ছি। উনি ভিডিও কলে শাড়িও দেখেন না কিছু। পর আমি বললাম যে ভাইয়া যদি ফুল পেমেন্ট করে দেন তাহলে শাড়িও পাবেন না, আর হচ্ছে টাকাও রিটার্ন পাবেন না। কারণ প্রতারক চক্রে এত বেশি অ্যাক্টিভ থাকে, এই ধরনের সহজ সরল মানুষগুলোকে ঠকায়, আর আমাদের মতো অনলাইন যারা বিজনেস করে তাদের বিশ্বাস বিশ্বাসের যে জায়গাটা থাকে সেটা তারা নষ্ট করে। তো ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, রুবেল ভাই, রুবেল শেখ ভাই, অনেক অনেক শুভকামনা। অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে দিয়েছেন, যার জন্যই নিয়েছেন, এটা হচ্ছে পাবনায় যাবে, যার জন্যই নিয়েছেন, যাকেই দিবেন ইনশাআল্লাহ অনেক খুশি হবে। আর মনে রেখো শাড়িদের একটা শাড়ি হচ্ছে যে আপনার কালেকশনে থাকলো এবং আমাদের সাথে হচ্ছে আপনি যুক্ত হয়ে গেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যারা দেখছেন, এই ধরনের ডিসকাউন্ট অফারের শাড়ি পেতে কিন্তু আমাদেরকে আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে আপনারা এই শাড়িগুলো কিনতে দেখতে পারবেন। আর রুবেল হোসেন ভাইয়াকে, রুবেল শেখ ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সাবধান থাকবেন, সচেতন থাকবেন, আর আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। আসসালামু আলাইকুম।